নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ গোটা মাসটি কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। তবে তার আগে এই মাসের যে গ্রহের স্থিতি এবং যে পরিবর্তনগুলো হতে চলেছে সেটা একটু আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার। মাসের শুরুতেই দশ অক্টোবর বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। বুধ এই মুহূর্তে আপনাদের তৃতীয় দিয়ে গোচর করছে, সেখান দিয়ে আপনাদের চতুর্থ চলে আসবে এবং রবিও সতেরো তারিখে আপনাদের তৃতীয় থেকে আপনাদের চতুর্থ স্থানে আসবে, মানে কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। এই মুহূর্তে শুক্রদেব তুলা রাশিতেই আছে, মানে আপনাদের চতুর্থে আছে। শুক্রদেব তেরো তারিখে আপনাদের চতুর্থ থেকে বেরিয়ে আপনাদের পঞ্চমে আসবে, মানে তুলা থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এবং মঙ্গলদেব এই সময় আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে, সেখান থেকে আপনাদের লগ্নের মধ্যে আসবে কুড়ি তারিখে। এই গোচরটা কিন্তু একটু কিছু দিক থেকে আপনাদেরকে সমস্যায় ফেলতে পারে, সেটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জানাই যে মাসের প্রথম সতেরো দিন কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের থার্ড হাউসে এখানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এটা কিন্তু কর্মের দিক থেকে বেশ সফলতা আপনাদেরকে এনে দিতে পারে। আপনাদের খ্যাতি ও সম্মান এখানে বৃদ্ধি হবে। আপনি যদি উচ্চ পদের জন্য উচ্চ আকাঙ্ক্ষী হন তবে আপনি কিন্তু সেই দিক থেকেও সফলতা পেতে পারেন। সামাজিক জীবনে আপনাদের তৎপরতা বৃদ্ধি পাবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনারা হয়তো দূর ভ্রমণ করতে পারেন বা কাজের সূত্রে হয়তো আপনাদেরকে একটু বাইরে যেতে পারে, তারও একটা সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। বুদ্ধিজীবী বা সমাজে যারা উচ্চ পদস্থ আছেন তাদের সাথে আপনাদের পরিচিতি বাড়বে, সেই দিক থেকে আপনারা কিছু সুযোগ সুবিধা নিতে পারেন, তারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেম জীবনও এই মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে। পার্টনারের সাথে আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। পরিবারের আয়ও বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তো আর্থিক দিকটা এই মাসটা কিন্তু আমি পজিটিভই বলবো। আর্থিক বিষয়ে আপনি খুব ভাগ্যবান থাকছেন এই মাসে। পুরনো বন্ধুবান্ধবদের সাথে আপনাদের আবার কোনো একটা গেট টুগেদারের চান্সেস এখানে দেখা যাচ্ছে। বন্ধুদের সাথেও ঘোরা বেড়ানো আড্ডার সময় এখানে তৈরি হবে। কেরিয়ারের দিক থেকেও কিন্তু এই মাসটা যথেষ্ট পজিটিভ। কেরিয়ারে ভালো গ্রোথ আপনারা এই মাসে লক্ষ্য করতে পারবেন। মাসের সেকেন্ড হাফটাও কিন্তু যথেষ্ট পজিটিভই এখানে দেখা যাচ্ছে। তবে মাসের প্রথম দিকে দাম্পত্য জীবনের কথা বললে ওয়াইফের সাথে বা হাজব্যান্ডের সাথে কোনোভাবে একটু তর্ক বিতর্কের মতো স্থিতি এখানে তৈরি হতে পারে। সেটা অতিরিক্ত খরচের জন্য হতে পারে। উল্টোপাল্টা খরচ করার জন্য আপনার পার্টনারের সাথে আপনাদের একটু মতবিরোধ বা তর্ক বিতর্কের মতো স্থিতি এখানে তৈরি হবে, সেই বিষয়টা অবশ্যই বলবো আপনাদেরকে কেয়ারফুল থাকা দরকার।
এবং কোথাও না কোথাও একটু আধ্যাত্মিক দিকে আপনাদের রুচি বাড়তে দেখা যাচ্ছে এবং সেই দিক থেকে আপনারা সময় দিয়েও সেই দিক থেকে আপনারা উপকৃত হতে পারেন বা পরিবারের কোনো ব্যক্তিকে সাহায্য আপনারা করতে পারেন, এটাও একটা আমি পজিটিভ দিকই বলবো। এমন কোনো কাজের সাথে যুক্ত হবেন না যে কাজে থেকে আপনারা হতাশা পাবেন বা কোনো রকম এরম কাজ হলেও হতাশাকে খুব বেশি আপনাদের ওপর প্রভাব ফেলতে দেবেন না, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং আপনাদেরকে একটু রাগ নিয়ন্ত্রণ করার প্রয়োজন রয়েছে। খুব বেশি রেগে গিয়েও আপনারা কিন্তু তাড়াহুড়ো করে কিছু ভুল নির্ণয় নিয়ে ফেলতে পারেন। রাগের প্রতি যতটা পারবেন নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন এবং কারোর প্রতি খুব বেশি কঠোর শব্দ ব্যবহার করবেন না, সেই বিষয়েও আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। কর্কট রাশি লগ্নে জাতক জাতিকাদের কোথাও না কোথাও নিজেদের পরিচয় অন্যদের কাছে করার চেষ্টা করতে পারেন, প্রকাশ করার চেষ্টা করতে পারেন, তার একটা চান্সেস এখানে দেখা যাচ্ছে। আপনারা দৃঢ় চেষ্টা করবেন যে নিজের পরিচয়টা অন্যদের সামনে কিভাবে নিয়ে আসা যায়, আপনার যে ট্যালেন্ট সেই ট্যালেন্টের প্রকাশ আপনারা হয়তো এই সময় করতে পারেন। আঠেরো তারিখ পর্যন্ত সামান্য সিজনাল একটু সর্দি কাশি ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা এখানে তৈরি হতে পারে, সেই দিকে আপনাদেরকে একটু আমি সজাগ থাকতে বলবো। কিছু লোক বা কিছু মানুষ আপনাদের কে নিয়ে একটু সমালোচনা করতে পারেন, সেই বিষয়ে আপনারা খুব বেশি কান দেবেন না, নালে কিন্তু আপনাদের মনের মধ্যে নেগেটিভ প্রভাব পড়তে পারে। যতটা পারবেন পিতার সম্মান করার চেষ্টা করুন বা পিতা তুল্য যেসব ব্যক্তি আছে তাদের সম্মান করার চেষ্টা করুন, তাহলে এই মাসটা আরও বেশি পজিটিভ আপনাদের জন্য হবে। কুড়ি তারিখের পর যখন মঙ্গল আপনাদের লগ্নের মধ্যে চলে আসবে, এই সময়টা কিছু নেগেটিভ প্রভাব পড়তে পারে। কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় কুড়ি তারিখের পরে না নেওয়াই আপনাদের জন্য ভালো হবে। যদি কোনো বড় নির্ণয় নিতে চান অবশ্যই বলবো এখানে একটু ধীর স্থির হয়ে আপনাদেরকে নিতে হবে, সাথেই কোনো এক্সপার্ট ওপিনিয়ন নিয়েও আপনারা এগোতে পারেন। এবার জানিয়ে দিই এই মাসে কিছু শুভ ও অশুভ দিন। শুভ দিন হচ্ছে দুই, তিন, নয়, এগারো, বারো, আঠেরো, কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশ, আঠাশ, উনতিরিশ এবং অশুভ দিন হচ্ছে চার, পাঁচ, সাত, তেরো, চোদ্দো, ষোলো, বাইশ, তেইশ, সাতাশ, একতিরিশ। শুভ দিনগুলোকে আপনারা কোনো ভালো কাজে ব্যবহার করতে পারেন, সেই দিক থেকে আপনারা সফলতা পাবেন এবং অশুভ দিনগুলো একটু বুঝে শুনে আপনাদেরকে ব্যবহার করতে হবে। টাকা পয়সা রিলেটেড লেনদেন এই দিনগুলোতে না করাই ভালো এবং এমন কোনো কাজ এই দিনে শুরু করবেন না যেই কাজ কাজ থেকে আপনারা লম্বা সময় পর্যন্ত বেনিফিট নিতে চান, সেরম কাজ এই দিনগুলোতে না শুরু করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।